হ্যালো বন্ধুরা, Buli lifestyle সবাইকে স্বাগত। Good morning. আমি উঠেছি 5টার সময়, এখন বাজে 6টা। আমি এক ঘন্টায় কী কী কাজ করলাম দেখো। সকালবেলা উঠে কাজ করে নিয়েছি, এখন যাব কলে। দেখো কী কী কাজ করেছি। দেখো ঘর দুয়ার মুছেছি। এই দেখো আমার গপু ঘুমাচ্ছে। দেখো সকালবেলা ঘর দুয়ার মুছেছি। এই দেখো জামা কাপড় কেচেছি, সব জামা কাপড় কেচে নিয়েছি। আজকে অনেক কাচা ছিল বন্ধুরা, অনেক কাচা ছিল, সব কেচেছি। এই দেখো এবার যাবো জল আনতে। তার আগে তোমাদের দেখাই যে বাড়ির, জানো বাড়িটা পুরো জঙ্গল হয়ে গেছে, বর্ষাকাল তো। তোমাদের দেখাই ঘুরে চলো। দেখো এটা একটা কি, তাই দেখো বন্ধুরা বাড়িটার কি অবস্থা, পুরো জঙ্গল হয়ে আছে। দেখো দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, ও ওই কোনায় যে কচুর শাকগুলো, ওইগুলো একদিন রান্না করব, তোমাদের সাথে সব শেয়ার করব, দেখবে তোমরা। আমাদের বাড়িতে যে কচুর শাকগুলো হয় খেতে হেব্বি সুন্দর। বাজারে যে কচুর শাকগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর থেকে ভালো টেস্ট। যেদিন করবো সেদিন অবশ্যই শেয়ার করব। এখনও রাস্তাটাও টানিনি, দেখো রাস্তাটারও কী অবস্থা। কলে যাবো, কাদায় ভর্তি রাস্তা। চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু বাইরের ফুল গাছ, আকাশ সব শেয়ার করি। এই দেখো ফুল গাছগুলো একটু কেমন কেমন হয়ে আছে। দেখো বন্ধুরা আকাশটা দেখো।
আসছি আবার বন্ধুরা, একটু পরে আসছি। চলো বন্ধুরা, আবার আসলাম। একটু ওই বাড়ির ওখানে না সব ভাঙাচুরোগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো পরিষ্কার করে একটা বস্তায়, এই দেখো একটা দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো বস্তায় ভরে রাখলাম সব। দেখো এইখানটায় এইখানটায় পুরো জড়ো হয়েছিল, নোংরা হয়েছিল, তাই পরিষ্কার করে দিলাম। চলো বন্ধুরা, এবার যাই আমি কলে যাই, স্নান করব। কলে গিয়ে স্নান করে তারপরে আসছি তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, আমি চান করে চলে এসেছি। এখন বাজে 7টা। আমি এখন পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখো গপু তো ঘুমাচ্ছে, পুজোটা দিই। গপু ঘুমাচ্ছে, এই যে গপুকে ডাকবো। ওঠো। এই দেখো বন্ধুরা, গুড মর্নিং। গপু সোনা উঠে পড়েছে। আসছি বন্ধুরা, পুজোটা দিয়ে নিই, তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। এই দেখো গপুকে।
চলো বন্ধুরা, পরে আসছি। বন্ধুরা, পুজো দিয়ে উঠে দাঁড়িয়ে আছি। দেখো পাখিদের খাবার দিয়েছি, কী করবে কি জানি, আজকে তো দেখতে পাচ্ছি না। মেয়েটার আবার জানো তো, মেয়েটার আবার জ্বর এসছে, আবার শরীর খারাপ, কী হবে জানি না। চা করব, আসছি তোমাদের সামনে আবার। বন্ধুরা, এখন বসিয়েছি চা। এই দেখো তোমরা, চা বসিয়েছি, চা খাবো। আর মেয়ের খুব শরীর খারাপ জানো তো, আমার এখানটা একটা কি হয়েছে, এখানটা কি হয়েছে, হোমিওপ্যাথি ওষুধ আনতে যাবো। এই ঠোঁটের উপরটা কি হয়েছে জানো তো, এই যার জন্য খুব শরীরটা খারাপ। দেখো আসবে না, ঠিক আছে আসছি, দাঁড়াও। দাঁড়াও বন্ধুরা, আমার চা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানটা যেন কি হয়েছে আমার, কতবার বলছি, কারণ ব্যথা করছে। একজনের খুব শরীর খারাপ বন্ধুরা, দেখো খুব শরীর খারাপ, কীভাবে বসে আছে হাতে জল নিয়ে। আর এই যে চা নিয়ে বসে বসে পড়েছি, চা। আর কালকে রাতে রুটি ছিল, সেই রুটি খাইনি, এই আজকে রুটি দিয়ে খাবো চাটা, কারণ রুটিটা থেকে গেছে, এই রুটিটা দিয়ে চাটা খাবো, আজকে বিস্কুট খাবো না বন্ধুরা, তাই চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি।